আমাদের আলোচনায় আসবেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম মন্দিরের সম্মানিত সেবায়েত শ্রী বিষ্ণুপদ ভৌমিক মহোদয়।
নারায়ণং নমস্কৃত দেবীং সরস্বতী মুখং করোতি বাচলং পঙ্গু লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। নদী তার তরি তার তিনি কাণ্ডারি, অখণ্ড ব্রহ্মাণ্ড তার তিনি ভাণ্ডারী। গোবিন্দায় নমস্তুভ্যং ত্রিশ্বরায় নমঃ, পরমানন্দ স্বরূপায় লোকনাথায় নমঃ। জ্ঞানমূর্তি বাবা লোকনাথ চরাচর বিশ্বময়, পূর্ণানন্দ খনি বাবা অন্তর্জয় মৃত্যুঞ্জয়। উখিয়া বাসীদের আমি এক আনন্দের সংবাদ যে এরা এত কঠোর পরিশ্রম করে একটি মহতি কাজের শুভ উদ্বোধন এবং সেটা আজকে চতুর্থ বর্ষ চলল, চালিয়ে যাচ্ছেন গীতা জয়ন্তী এবং গীতা যজ্ঞ। অনেক গ্রাম আছে, অনেক সনাতন ধর্মের লোক আছে, কিন্তু মানিকগঞ্জের এই উখিয়া ধ্রুবকীর্তনের মাধ্যমে যেভাবে সংগঠিত হচ্ছে বাবা লোকনাথ মন্দির, রাধামাধব মন্দির এবং বৃদ্ধাশ্রম, এই যে মহৎ কাজগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য যেভাবে সবাইকে আহ্বান জানাচ্ছে, মহতি উদ্যোগকে আমরা প্রশংসা করি। আমরা সবাই যাতে একত্রিতভাবে সংঘবদ্ধভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই মহতি কাজটি সুন্দরভাবে সম্পন্ন হবে। আস্তে আস্তে রাস্তায় প্রথম পড়ল আপনার তাম্রকুণ্ড, কিছু লোক গেল তামা সংগ্রহ করতে। তারপরে বলল আপনার রূপা, রূপার পাহাড়, রূপা সংগ্রহ করতে কিছু লোক গেল গা। তারপর আসলো আপনার স্বর্ণ, মানুষ গেল গা প্রায় সেভেন্টি ফাইভ, রইল টোয়েন্টি ফাইভ। তারপর আসলো মুক্তা, টোয়েন্টি ফাইভও গেল গা। ভগবান আসলেন, হাসতেছে। ভগবান বললেন রাজাকে, তোমার প্রজাবৃন্দ কোথায়? তোমার স্ত্রীও তো সাথে নাই। দেখলো পিছনে কেউ নেই, ওই রাজা আর ভগবান। এইটার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমরা সবাই আমাদের কামনা বাসনা নিয়ে আমরা নিমগ্ন, আমরা অতএব আমরা ভগবানকে চাই না।
এই না চাওয়ার মধ্যে কিন্তু আমাদের আজকে এই অনুষ্ঠান চলছে। আমরা কি চাই এবং কি চাই না সেটাই রাজার গল্পের মধ্যেই লুকায়িত। বাবাও বলছেন বলছেন এক সময় ভারতে এসে যে আমি বহু পাহাড় পর্বত পরিভ্রমণ করেছি, তোদের ভগবানের সাথে আমার দেখা হয়নি। আমি দেখেছি আমাকে, আমি বদ্ধ আছি কর্মে, কর্মবদ্ধ আছে সংসারে, সংসারবদ্ধ আছে জীব আর উপস্থিত। এইগুলি যদি আমরা অ্যানালাইসিস করি, ব্যাখ্যা করি, সারাদিন লেগে যাবে। তাহলে সবকিছু মধ্যে একটি কথা বাবা বারবারই আমাকে আমাদেরকে বোঝাচ্ছেন, জড় এবং চেতনার কথা বলছি। জড় এবং চেতনা, অন্ধকার এবং আলো। জড় হলো আমাদের শাশ্বত চৈতন্যহীন যে বস্তুটি, সেটি জড়। এই শাশ্বত এবং চৈতন্যময় হলো ভগবান স্বয়ং। কাজে আমাদের শরীরের যে চাহিদা আছে, আমাদের আত্মারও কিন্তু একটা চাহিদা আছে, যেটাকে বলি আমরা বডি কনসার্ন এবং সোল কনসার্ন। আত্মিকভাবে আমরা ভগবানকে চাই কিনা এবং আমরা সেই আত্মিক ক্ষুধা মিটাই কিনা, সেটাই বড় প্রশ্ন। সবাইকে আমি একটা কথাই বলবো যে আমরা যত ডেভেলপ করি, যদি আমরা আধ্যাত্মিকভাবে উন্নত না হই, তাহলে আমাদের সেই উন্নয়ন ধ্বংস হয়ে যাবে। কাজেই আমি বিশেষ কিছু বলবো না এই জন্য আজকে সবাই অনেক সাধু মুনি ঋষি এবং ভক্ত সজ্জন মণ্ডলী মায়েরা এসেছেন, তাদের সবাইকে আমি দণ্ডবত প্রণাম জানাই যে এনাদের আশাতেই আজকে ধন্য এই কোখিয়া বাবা লোকনাথ মন্দির, রাধামাধব মন্দির এবং আমাদের এই পরিকল্পিত বৃদ্ধাশ্রম। সবাইকে আবারও আহ্বান জানাবো, আমরা সবাই স্ব স্ব ক্ষেত্রে ব্যক্তিগতভাবে, যেমন বিবেকানন্দ বারবারই বলতেন, do your duty perfectly, it is the worship of God. প্রত্যেকে যদি আমরা আমাদের ডিউটি সুচারুভাবে পালন করি, তাহলে কিন্তু আমাদের একটা পুজো হয়ে যায়। Work is worship. আমরা প্রত্যেকেই প্রত্যেকের ডিউটি, প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য আমরা সঠিকভাবে পালন করতে পারলেই একটি মানুষ পরিপক্কতা বা কমপ্লিট ম্যান হিসাবে বাঁচতে পারবে। সবাইকে আবারও বলবো যে আমরা সেই গীতার আলোতে আলোকিত হয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, দেশকে আমরা আলোকিত করব। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরুনাথ। সবাই ভালো থাকেন, সুস্থ।